স্মার্ট বোর্ডটা আসলে কি, কিভাবে কাজ করে? যদি এখানে তাকান, এখানে আপনি যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হচ্ছে হলো 110 ইঞ্চি। এখন এই বোর্ডে কি কি আছে সেটা শেয়ার করবো আপনাদের সাথে, কিন্তু তার আগে এই ইউজটা কাদের জন্য? আপনি যদি ইউনিভার্সিটি একটা ক্লাস নেন, আপনি যদি কোনো কোচিং সেন্টার চালান, আপনি যদি কর্পোরেটে বোর্ডরুমে কোনো একটা মিটিং অনবোর্ড করেন, রিমোট ক্লায়েন্টদের সাথে কথা বলেন, আপনি যদি মেডিকেল ইনস্টিটিউটে কনফারেন্সে ক্লাস নেন, আপনি যদি একটা এমার্জেন্সি মেডিকেল বোর্ড, আপনি এমার্জেন্সি মেডিকেল বোর্ডে লেকচার দিচ্ছেন, কোনো একটা রোগীর অবস্থা বুঝাচ্ছেন, তার রিপোর্ট দেখাচ্ছেন, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু পসিবল আমাদের স্মার্ট বোর্ডে। কিভাবে সেটা শেয়ার করি আপনাদের সাথে। বলেছিলাম ক্লাস হবে আরো ইন্টারেস্টিং ওয়েতে, এন্টারটেইনমেন্ট হবে, গেমিং হবে, সবকিছুই হবে Amdox স্মার্ট বোর্ডে। কেন? কারণ দেখুন, এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা আপনার পারফেক্ট এন্টারটেইনমেন্ট সলিউশন কি। আচ্ছা, প্রাইসের আগে যে কথাটা চলে আসে সেটা হচ্ছে আপনার নিড, আপনার বাজেট, আপনার কাস্টমাইজেশন। আমরা কাস্টমাইজেশন অপরচুনিটি রেখেছি। আপনি আসবেন, এক্সপিরিয়েন্স করবেন, আপনার পছন্দ হবে, তারপর আপনি তো প্রাইস নেগোসিয়েশনে যাবেন, রাইট? অনেক কিছু আছে আপনার দরকার, অনেক কিছু আছে আপনার দরকার নেই। আপনার যেটা দরকার, আপনার যেটা পছন্দ, সেটার উপর বেসিস করে প্রাইস ডিসক্রাইব করব আমরা, ডিসাইড করব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে স্মার্ট বোর্ডের একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই, আমরা কিন্তু ডিজিটাল যুগের মধ্যে এখন বর্তমানে কিন্তু অ্যানালগ যে বোর্ডগুলো ব্যবহার করি, আমরা কোথা থেকে স্মার্ট বোর্ডগুলো কিনতে পারবো আপনাদের ফিউচার অনুযায়ী বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আজকে চলে আসলাম তার শপটিতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করুন নাসির ভাই। নাসির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ব্র্যান্ডের নাম এবং ঠিকানাটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমি নাসিব চলে এসেছি Amdox থেকে। Amdox এক্সপেরিয়েন্স সেন্টার আপনাদের অপেক্ষায় রয়েছে বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের 17 তলায়। আমরা যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা শুধু প্রোডাক্ট না, একটি সুপার সলিউশন যা মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে Amdox, একটা গ্লোবাল জাপানিজ ব্র্যান্ড। এটা একটি গ্লোবাল ব্র্যান্ড এবং এটি জাপানিজ প্রোডাক্ট। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে এটা একটা গ্লোবাল ব্র্যান্ড? তার প্রমাণ আপনি যদি দেখতে চান, দেখুন এই যে আমাদের পেটেন্ট এবং ইন্সপেকশন সার্টিফিকেট, এখানে মাত্র কিছু অংশ আছে, কারণ 17 বছর ধরে তারা গ্লোবাল মার্কেট লিড করছে। 17 বছর ধরে কি এই কয়টা সার্টিফিকেট মাত্র? না, আরো অসংখ্য আছে, সেগুলো আমরা কিছু এখানে সাজিয়েছি। আর বাংলাদেশে প্রথমবারের মতো Amdox নিয়ে এসেছি আমরা। এখন এই Amdox স্মার্ট বোর্ডটা আসলে কি, কিভাবে কাজ করে? যদি এখানে তাকান, এখানে আপনি যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হচ্ছে হলো 110 ইঞ্চি।
এখন এই বোর্ডে কি কি আছে সেটা শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই চলে আসি অপারেটিং সিস্টেমে। এই বোর্ডটা কিন্তু একই সাথে উইন্ডোজ ফাংশনেবল, তার সাথে অ্যান্ড্রয়েড ফাংশনেবল, যেটা আপনি চান সেটাই আপনি ব্যবহার করতে পারেন, একই সাথে দুইটা অপারেটিং সিস্টেম। তাছাড়া কি আছে, এই যে দেখছেন 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা, সবই শেয়ার করবো আপনাদের সাথে। কিন্তু তার আগে এই ইউজটা কাদের জন্য? আপনি যদি ইউনিভার্সিটি একটা ক্লাস নেন, আপনি যদি কোনো কোচিং সেন্টার চালান, আপনি যদি কর্পোরেটে বোর্ডরুমে কোনো একটা মিটিং অনবোর্ড করেন, রিমোট ক্লায়েন্টদের সাথে কথা বলেন, আপনি যদি মেডিকেল ইনস্টিটিউটে কনফারেন্সে ক্লাস নেন, আপনি যদি একটা এমার্জেন্সি মেডিকেল বোর্ড, আপনি এমার্জেন্সি মেডিকেল বোর্ডে লেকচার দিচ্ছেন, কোনো একটা রোগীর অবস্থা বুঝাচ্ছেন, তার রিপোর্ট দেখাচ্ছেন, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু পসিবল আমাদের স্মার্ট বোর্ডে। কিভাবে সেটা শেয়ার করি আপনাদের সাথে। যা চান তাই করতে পারেন, কিন্তু কিভাবে শুরু করবেন? এই যে দেখুন, এই যে বোর্ডে আমি কিছু লিখি,
একজন চিকিৎসক হিসেবে আপনার প্রতিটি সেকেন্ড প্রতিটি।
কি লিখলাম? ঢাকা, রাইট? পার্সোনাল পিসি। তো এখানে আমরা উইন্ডোজের কোন ভার্সন দিচ্ছি এটা তো জানতে চাইতেই পারেন, রাইট? আমরা 12 gen Intel Core i7 23 gigahertz processor দিচ্ছি, র্যাম আছে 16 জিবি, আর হচ্ছে রম হচ্ছে হলো এই মোমেন্টে 512 পর্যন্ত আছে। আর সিস্টেম টাইপ হচ্ছে 64 bit operating system, pen and touch, 64 touch points আছে টোটালটায়, মানে টোটাল 64টা পয়েন্ট থেকে আপনি টাচ করে যে কোনো কিছু লিখতে পারবেন। আর উইন্ডোজ আমরা ইউজ করছি এই মোমেন্টে Windows 10 Pro, Windows 10 professional use করছি। আপনি উইন্ডোজ 11 চান, আপনি যেটাই চান এটা কাস্টমাইজ করা পসিবল। জাস্ট আপনার নিডটা আমাদের বলতে হবে, আমাদের সাথে শেয়ার করতে হবে। তো আচ্ছা, আমাদেরকে একটাই বোর্ড আছে যে এক বোর্ডে আমি সবকিছু দেখাচ্ছি, আসলে কিন্তু তা না, আমাদের আরো মডেল আছে। কিন্তু তার আগে আমি একটা জিনিস শেয়ার করতে চাই। এই যে দেখছেন এটা বেজেল। এখন যারা এই বেজেলটা পছন্দ করে না, একটু স্লিক জিনিস চায়, একটু আধুনিক ডিজাইনের জিনিস চায়, তাদের জন্য কি অপশন আছে? আমাদের কিউ সিরিজ, এটাতে কোনো বেজেল নেই, একদম স্লিক অ্যান্ড ক্লিন। আবার আর কি কি আছে? আচ্ছা, প্রোটেকশনের তো দরকার, রাইট? সেটা হেলথ প্রোটেকশন হোক অথবা এটা অ্যাক্সিডেন্ট হবে না তো, এটা ডিউরেশন কেমন। এই যে গ্লাসটা দেখছেন এটা গরিলা গ্লাস, তার সাথে সাথে anti glare glass. Anti glare glass কিরকম, যে ক্ষতিকর ইউভি আলট্রাভায়োলেট রে আছে সেটা আপনার চোখের কোনো ক্ষতি করবে না, এবং এটা ডাস্ট প্রুফও, ঠিক আছে? আর কি আছে, এই যে আমি বলছিলাম চোখের কোনো ক্ষতি করবে না, এই যে দেখুন এখানে কিছু অপশন আছে। আপনারা এটাকে দেখছেন ব্রাইট কালারের, রাইট? আমি রাতে এটা যখন চালাবো আই কেয়ার সিলেক্ট করব। আই কেয়ার সিলেক্ট করলে দেখবেন ওয়ার্ম কালার চলে। আমাদের S4 series, আমাদের সাইজ কত আছে এখানে যদি তাকান, এই দেখুন আমাদের 65 ইঞ্চি, 75 ইঞ্চি, 86 ইঞ্চি, 98 ইঞ্চি এবং 110 ইঞ্চি পর্যন্ত স্মার্ট বোর্ড আছে। সিরিজ আছে, এটা আমাদের S3 series, ওখানে ছিল Q series, এটা 86 ইঞ্চ। যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য আমরা বলেছি 65 ইঞ্চ অ্যাভেলেবেল। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 64 ইঞ্চির স্মার্ট বোর্ডগুলো। আর কি আছে আমাদের, এই যে 75 ইঞ্চ আর 86 ইঞ্চ, এটাও কিউ সিরিজের। সো আমি বলেছিলাম ক্লাস হবে আরো ইন্টারেস্টিং ওয়েতে, এন্টারটেইনমেন্ট হবে, গেমিং হবে, সবকিছুই হবে Amdox স্মার্ট বোর্ডে। কেন? কারণ দেখুন এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা আপনার পারফেক্ট এন্টারটেইনমেন্ট সলিউশন কিভাবে হতে পারে? আপনি তো সাউন্ড সম্পর্কে জানতে চান, রাইট? তো দেখুন এখানে আছে পাঁচটা স্পিকার, এই যে 1, এই যে 2, 3, 4, আর পেছনে আরেকটা স্পিকার আছে। তো সাউন্ড সিস্টেমটা কতটা বুমিং, ডিসপ্লেটা হবে 4K। তো সবচেয়ে perfect smart model, content creator হোক, কর্পোরেট হোক, মেডিকেল হোক, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হোক, অনলাইন টিচিং সেন্টার হোক, সবার জন্য এটা একটা কমপ্লিট প্যাকেজ।
আসলে অনেক কিছু জানতে পারলাম, তো সেক্ষেত্রে হচ্ছে যদি এগুলোর প্রাইসের যদি একটা আইডিয়া দিতেন আমাদেরকে।
আচ্ছা, প্রাইসের আগে যে কথাটা চলে আসে সেটা হচ্ছে আপনার নিড, আপনার বাজেট, আপনার কাস্টমাইজেশন। আমরা কাস্টমাইজেশন অপরচুনিটি রেখেছি। আপনি আসবেন, এক্সপিরিয়েন্স করবেন, আপনার পছন্দ হবে, তারপর আপনি তো প্রাইস নেগোসিয়েশনে যাবেন, রাইট? অনেক কিছু আছে আপনার দরকার, অনেক কিছু আছে আপনার দরকার নেই। আপনার যেটা দরকার, আপনার যেটা পছন্দ, সেটার উপর বেসিস করে প্রাইস ডিসক্রাইব করব আমরা, ডিসাইড করব আমরা। তো চলে আসুন Amdox এক্সপিরিয়েন্স সেন্টারে, বাংলা মোটর, রূপায়ণ টাওয়ারের 17 তলায়।